কিতনে আদমি the, বহুত the Sahab, Sunday Monday close কর দেঙ্গে বাংলাদেশকে। সম্ভবত এরকম একটা সিদ্ধান্ত আপনার ভারতের মধ্যে চলে আসছে। বাংলাদেশকে শিক্ষা দেওয়ার জন্যই এখন আসলে কি প্ল্যান চলছে চিকেন নেককে কেন্দ্র করে, এটা কিন্তু বর্তমান আমাদের যে সরকার আছেন তারা এটা নিয়ে খুব বেশি কথা বলেন না। আপনি দেখবেন এই বিষয়গুলো নিয়ে খুবই চুপচাপ থাকেন, কিন্তু এটা তো সার্বভৌমত্বের ইস্যু। রাষ্ট্রীয়ভাবে যারা ক্ষমতায় আছেন তাদেরকে এই বিষয়গুলো ফোকাস করতে হবে। গণমাধ্যমে আসতেছে, আমরাও কথা বলতেছি, দিন শেষে দেশকে ভালোবাসি। এই মুহূর্তে বাংলাদেশ ভারতের ইন্টারনাল যে সম্পর্ক অথবা ইন্টারনাল যে সম্পর্ক, সেটা আসলে কতটুকু ভালো খারাপ আমাদের বুঝতে কষ্ট হয়। তবে বিভিন্ন সময় সরকার বা রাজনৈতিক দলগুলোর কথাবার্তায় আমরা এতটুকু বুঝতে পারি যে ভারতের সাথে অতীতের মতন সুসম্পর্ক নেই। বাংলাদেশ যেমন আপনার কয়েকদিন আগে ওই যে কর্নেল হাসিনুর ভাই, তিনি একটা কথা বলছিলেন, ভারত যদি ইয়া না হয় তাহলে ভারতকে দেখে নেবে। এই কথাগুলা তিনি সাবেক র্যাব কর্মকর্তা, হালকা নেওয়ার কিন্তু সুযোগ নাই। তিনি যখন এই কথা বলছেন কোথাও না কোথাও ভারত তো কনসার্ন করে। আবার এর আগে পাকিস্তানের বেশ কয়েকজন সামরিক ঊর্ধ্বতন অফিসার যখন বাংলাদেশে আসছে, ভারত তো দাবি করে বসছে যে পাকিস্তানি এজেন্টরা আসতেছে, চিকেন নেক দিয়ে তারা ঢুকবে। এরকম কিন্তু অনেক আলোচনা ভারতের পার্লামেন্ট থেকে শুরু করে ভারতের গণমাধ্যমে প্রতিদিন আসতেছে। তো আমাদের একটু কনসার্ন করা দরকার কোন জায়গায়, যে সীমান্তে আসলে কি হচ্ছে। আসুন দেখি। ভারতের চিকেন নেকে হঠাৎ করেই সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে, এমনকি উচ্চ পর্যায়ের যারা সামরিক অফিসার আছেন, রাষ্ট্রীয় নেতারা আছেন, তাদের সেখানে কিছু বৈঠকের দৃশ্যপটের খবর আসতেছে। আসলে সেখানে কি হচ্ছে এরই মাঝখানে আপনারা জানেন যে এখানে সেনা মোতায়েনও বাড়ানো হয়েছে। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক অস্থিরতা, চিকেন নেকের কাছাকাছি চীনের আরেকটা উপস্থিতিও আছে, দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণ, এবং কি চিকেন নেক বা শিলিগুড়ির যে শিলিগুড়ির যে করিডর, এটাকে এখন খুব বেশি প্রায়োরিটিতে নিয়েছে সরকার, বিশেষ করে সর্বশেষ দিল্লির ঘটনার পর। এ বিষয়ে শিলিগুড়ির সেন্ট্রাল আইবি কার্যালয়ের উপাচার্যের এক নিরাপত্তা বৈঠকও অনুষ্ঠিত হয়েছে। ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ করিডোরটি, এটার নিরাপত্তা পরিকাঠামো নতুন করে খতিয়ে দেখতেই বিশেষ বৈঠক ডাকা হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের চার সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ, এসএসবি, আইটিবিপি এবং আসাম রাইফেলসের কর্মকর্তারা, ভারতের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের গোয়েন্দা দপ্তরের কর্মকর্তারাও বৈঠকে উপস্থিত হয়েছিলেন। এছাড়া আর্মি ইন্টেলিজেন্স, কেন্দ্রীয় রেল পুলিশ, আরপিএফ এবং রাজ্য rail police, জিআরপিও, central industrial security force বা সিআইএসএফ, বর্ডার রোড অর্গানাইজেশন, কেন্দ্রীয় সড়ক দপ্তর, এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষ, রাজ্য পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা। নাম পড়তে পড়তে আমি যেমন বেহোশ হয়েছি, বুঝতেই পারছি এটা কত গুরুত্বপূর্ণ একটা বৈঠক করেছে।
বাংলাদেশ থেকে মাঝে মাঝে আমরা বিভিন্ন কথা বলি বা আমাদের অনেকেই ভারতের ইস্যুতে অনেক কথা বলেন, দেখে নিব, এই করব সেই করব, কিন্তু বাস্তবতা তো হচ্ছে ভিন্ন। আমরা সামরিকভাবে অনেক দুর্বল একটা রাষ্ট্র, অনেক, তিন দিকে ভারত আছে, আমরা ভয় পাচ্ছি না। কিন্তু আসলে এই মুহূর্তে কোনো যুদ্ধ হইলে ভারতের সাথে লাগালাগি করলে, যে কর্নেল হাসিনুর ভাই বললেন যে ভারতকে দেখে নেবে, ভারতকে সাইজ করবে, পারবেন না। রিয়েলিটি, এটাকে হাতে হাতে যুদ্ধ হবে না ফেসবুকে গালাগালি হবে নাকি ট্রল ভিডিও হবে, যুদ্ধ হবে। আমরা যদি আমাদের প্রতিবেশীদের সাথে লাগতে যাই, ওই সময়ও লাগা উচিত যখন আমার কাছে মেশিনারিজ আছে। এখন বিভিন্ন জন বিভিন্ন রাজনৈতিক এজেন্ডা, ব্যক্তি এজেন্ডার কারণে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমার আপনার কথায় ভারত সরকার কান দিবে না, কিন্তু যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি তাদের কথায় কিন্তু কান দিবে। ভারত যদি বাংলাদেশকে অস্থির করতে চায়, খুবই সোজা তাদের জন্য। এই মুহূর্তে ভারতের মনে হচ্ছে যে ডক্টর ইউনূস সরকার ভারতের বিপরীতে কাজ করতেছে। আপনি দেখবেন তাদের বিভিন্ন টেলিভিশনে ডক্টর ইউনূসকে নিয়ে বিভিন্ন অ্যাক্টিভিটিস। আর এটা একটা মেইন কারণ হচ্ছে যে আপনার এই যে বাংলাদেশের সাথে পাকিস্তানের সাম্প্রতিক যেই সফরগুলো বা বৈঠকগুলো, এগুলোকে ভারত কিন্তু বারবার কনসার্ন করতেছে। আর এই বৈঠকের বিষয়ে তারা কোনো প্রেস বিবৃতি জারি না করলেও বৈঠকে চিকেন নেক করিডোরে নজরদারি আরও কঠোর করা, সীমান্ত এলাকায় দ্বিগুণ তৎপরতা চালানো, গুরুত্বপূর্ণ রুটগুলোতে সমন্বিত নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর জন্য আপনার মানে তারা নোট রাখছে। এমনকি বাংলাদেশ তাদের অবজারভেশনে আছে, চীনও তাদের অবজারভেশনে আছে। কারণ চিকেন নেকের কাছাকাছি চীনও আবার ওই দিক দিয়ে তাদের সীমান্ত টিমান্তের কাছাকাছি সেনা টানা আনতেছে, সেখানেও তারাও করিডোর করতেছে। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশকে আরেকটু সতর্ক থাকা উচিত। প্লাস আমাদের কাছে মনে হয় যে সামরিক শক্তি, ইকুইপমেন্ট, যুদ্ধ বিমান যেগুলা কিনা টিনার কথা চলতেছে, কিনা ইনা ফালাই রাখেন, থাকে না যে আছে ভান্ডারের মধ্যে আছে, একটা মানসিক শান্তি বা আমরা পাই। এখন ধরেন ওই যে আমি এখন যদি বলি ভারত এই করে ফেলো, আপনারা অনেকে খুশি হবেন, কিন্তু আপনার বুঝতে হবে একটা এলএনজি মেশিনের সামনে একটা বাঁশের লাঠির যোগ্যতা কতটুকু। আমাদের সামরিক শক্তি ভারতের তুলনায় বেল নাই ভাই, সত্যি কথা যেটা। ভারতের সেনাবাহিনী বাংলাদেশে আসাও লাগবে না, তারা ওইখান থেকে তাদের কাছে এমন ক্ষেপণাস্ত্র আছে যেটা দিয়ে পুরো বাংলাদেশকে এই মাথা টু ওই মাথা তারা কিন্তু কাভার করতে পারবে। এখন যুদ্ধ এরকম কখনো হবে না, দোয়া করি, কারণ যুদ্ধ কারোর জন্যই কল্যাণকর না। তবে আজকে ভারত শক্তিশালী, আমরা চাইলে আমাদের যারা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবেন, আমাদের এই সামরিক খাতে পৃথিবীর সব দেশ অতীতের তুলনায় দুই চার পাঁচ গুণ বাড়াই ফেলছে তাদের সামরিক ক্ষমতা, আমাদেরও একটু বাড়ানো দরকার। থাকে না যে তুমি আমার দশটা দিবা, আমি তো একটা দিতে পারবো, একটাও দিতে পারবো না মেন্টালিটিতে থাকলে শত্রুপক্ষ সবসময় চেল চালাইবে। যে ভারতের মন্ত্রীরা ভুংভাং কথাবার্তা কয় কেন? কারণ প্রকৃত অর্থটা তারা বোঝে। তা আমাদের কাছে ওই যে একটা দেওয়ার মতন মেশিনারিজগুলো যখন স্টকে থাকবে তখন চোখে চোখ রেখা কথা বলার মতন সাহস থাকবে, ভিতরে একটা এনার্জি তৈরি হবে। ইনশাল্লাহ আশা করি আমাদের বর্তমান সরকার বা আগামীতে যারা আসবেন সামরিক খাতে বরাদ্দটা বাড়াইতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।